হ্যালো বন্ধুরা, নতুন একটা বাংলা ব্লগ নিয়ে আবারও চলে আসলাম আপনাদের মাঝে। আজকে আমরা সবাই মিলে মেলা থেকে ঘুরে আসি, চলো যাওয়া যাক। এই মেলাটা হচ্ছে জগজীবনপুরের কাছাকাছি, কিন্তু আমি এই জায়গাটার নাম জানি না, এই জন্য বলতে পারলাম না। জগজীবনপুরের কাছাকাছি গেলেই মেলাটা দেখতে পাবে। মেলাটা শুরু হয় সকাল এগারোটা থেকে দিন পাঁচটার সময় শেষ হয়ে যায়, কারণ ওখানে সবাই অনেক প্রসাদ নিয়ে মানুষই থাকে, প্রসাদ নিয়ে যায়, দিনে দিনে হয়ে যায়। মেলাটা একটু ফাঁকার দিকে হয় তো গাড়ি ঘোড়ার ব্যবস্থা নাই, যার যার গাড়ি আছে গাড়িতে করে সবাই আসে।
আর
যে ট্র্যাক্টরগুলো দেখতে পাচ্ছ, এই ট্র্যাক্টরগুলো আসে এই রাস্তা দিয়ে, কেননা এই রাস্তাটা অতটাও ভালো না যে ভালো ভালো গাড়িগুলো আসতে পারবে। ট্র্যাক্টরই একমাত্র আসতে পারে, আর বাইক এইগুলোই আসতে পারে। রাস্তাটা অতটা ভালো না। বৃষ্টি হলে তো ট্র্যাক্টর ছাড়া যাওয়াই যাবে না, বাইক তো কাদা আর কাদা, যেতে খুবই অসুবিধা হয়। এই জন্য এই মেলায় দিনের বেলায় হয়ে যায়। আর এখন মতো টিম এক দল এসেছে, এখানে মাতাম দেওয়া হচ্ছে, তো সবাই আনন্দের সঙ্গে সঙ্গে দুহাত উপর তুলে আনন্দ করছে। চারিপাশে শুধু লোকের সংখ্যায় অনেকটাই। এখানে পুলিশের ক্যাম্প আছে, ক্যাম্পের এখানেই মেলাটা অবস্থিত। প্রচুর লোক, লোকের সংখ্যা দেখতেই পারছো। অনেক দূরে দূরে থেকে সবাই এই মেলাতে ঘুরতে আসে। দিনের বেলা হয় এই জন্য সবাই আসতে পারে, রাত্রের বেলা হলে অনেক ফাঁকায় মেলাটা হয়। তো এই মেলাতে খাবারের দোকানের সংখ্যাটা অতিরিক্ত বেশি, শুধুমাত্র খাবারের দোকানেই পাবে। এখানে সাজনা গাজনার দোকান বলতে তো নেই, একটাও মনে হয় না যে এসেছে, সবই খাবারের দোকান। আর চারিপাশে যে লোক সংখ্যা দেখতে পেরেছো, ওর বাঁ সাইডে আছে বাংলাদেশ এরিয়া, এজন্য সবাই এই বর্ডারে এসে সবাই মেলাটা উপভোগ করে। অনেক লোকের সংখ্যা, দিনের বেলায় দেখতে পাচ্ছ যে কত লোক হয়েছে। এত সম্ভব যে দিনের বেলা এত হয় কোথাও, কিন্তু এখানটায় এত লোক প্রচুর জমা হয়। আর শুধুমাত্র খাবারের দোকান, চারিপাশে শুধু খাবারের দোকান, কোনো সাজনা গাজনার দোকান আসেনি, কোনো কিছু আসেনি। ঠান্ডা আর খাবারের দোকান, ঘুগনি, পাঁপড়, জিলোপা এইগুলোই আসছে। আর এখানে সবাই ভক্তরা প্রসাদ দিচ্ছে, যার যার মানুষই আছে সে সে প্রসাদ এনে ওখানে দিচ্ছে, আর ওখান থেকেই পুজো পাঠ শুরু হচ্ছে ওই গাছটার তলায় বসে বসে। চারি সাইডে শুধু লোক আর লোক, কাকে দিয়ে কাকে তুলবো আমি বুঝে উঠতে পারছি না।